আমার দিনী ভাইয়ের, আমার বাবাজিরা, আল্লাহকে চিনতে হলে পৃথিবীর সৃষ্টি জগতের কোথাও না তাকালেও আপনি আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে তাকালেই আপনি আল্লাহকে চিনতে পারবেন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, আজকের বিজ্ঞান গবেষণা করেছে মানুষের শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি কেটে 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 বিক্রি করে দেওয়া যায়, তাহলে বর্তমান বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা সমপরিমাণ। আল্লাহু আকবার বলেন। এই তিন কোটি টাকার সম্পদ আল্লাহ পাক আপনাকে আমাকে না চাইতেই দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর গোলামির পরেই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার খেদমত করবে, আব্বা আম্মার প্রতি ইহসান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তেলাওয়াতকৃত আয়াত অংশ থেকে কিছু কথা আমলের নিয়তে বলার ও শোনার তৌফিক দান করুন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুটি নির্দেশ প্রদান করেছেন। কয়টা? সবাই একটু হাত তুলে বলেন, দুই আঙ্গুল দেখাই বলেন, কয়টা? দুইটা নির্দেশ দিয়েছেন। আজকের আলোচনা এই দুইটি নির্দেশের ভিতরেই সীমাবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আসেন, এক নাম্বার নির্দেশ হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। জীবনের সকল ক্ষেত্রে গোলামি হবে কার? আরো জোরে বলেন, গোলামি হবে কার? আল্লাহ ছাড়া আর কারোর গোলামি চলবে না। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন, সমস্ত জায়গায় গোলামি হবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ ছাড়া আর কারোর গোলামি চলবে না। এখন আসুন, প্রশ্ন আসতে পারে যে হুজুর আমরা কেন আল্লাহর গোলামি করব? জানার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার দিনী ভাইরা, গোলামি আমরা কেন করব এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য কারণ তুলে ধরেছেন। আমি আপনাদের মাঝে মাত্র দুইটা কারণ তুলে ধরতে চাই। জোরে বলেন কয়টা কারণ? দুইটা কারণ। এই দুইটা কারণে আপনি আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করব, দাসত্ব করব, তার কাছেই কেবলমাত্র মাথা নত করব, আর কারোর কাছে মাথা নত হবে না। এক নাম্বার কারণ হলো তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্যই কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তারই গোলামি হবে, আর কারোর গোলামি চলবে। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? একটু জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব সকল, উবুদু, তোমরা গোলামি করো, দাসত্ব করো, মাথা নত করো, ইবাদত করো কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র রব্বাকুম, সেই রবের, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা প্রকৃতপক্ষে তাকওয়াবান হতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলুন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে? সুবিস্তীর্ণ এই জমিন সৃষ্টি করেছেন কে? সুবিশাল আকাশ সৃষ্টি করেছেন কে? শুধু তাই নয়, রাত এবং দিন সৃষ্টি করেছেন কে? সব কিছুই সৃষ্টি করেছেন কে? কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি? কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি? কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি? কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি? বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন? বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন? রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন। আল্লাহু আকবার বলেন। সব কিছু সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা। আমাদেরকেও সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা। এই জন্য তার গোলামি হবে, আর কারো গোলামি চলবে না। এখন আসুন, আপনি আমি আল্লাহর গোলামি করব, কারণ তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির সিস্টেমটা যদি আপনি আমি জানতে পারি, কেমনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, এই সিস্টেমটা যদি জানতে পারি, এমনিতেই আল্লাহ রব্বুল আলামিনের সেজদায় আমাদের মাথাটা নত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিন ভাইরা, আমার বাবাজিরা, একটা প্রশ্ন আমি আপনাদের কাছে করতে চাই। সেই প্রশ্নটি হলো, আপনারা বলুন তো, আল্লাহ তাআলা আমাদেরকে কি থেকে সৃষ্টি করেছেন? একটু জোরে কন না, কি থেকে? আরো জোরে বলেন। হ্যাঁ, মাটি। আর আর কেউ কিছু বলবেন? মাটি থেকে। আমার দিন ভাইরা আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে না, আমি তোমাদেরকে মাটি থেকেও নয়, আমি তোমাদেরকে নাপাক পানি থেকেও নয়, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কি থেকে সৃষ্টি করেছি? কোরআনে কারীম বলছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাটি থেকেও নয়, পানি থেকেও নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করেছি মাটির সার নির্যাস থেকে। জোরে কান সুবহানাল্লাহ। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি মাটির সার নির্যাস থেকে। গভীর মনোযোগ দিবেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আমার দিন ভাইরা, আমার বাবাজিরা, এখন আসুন মাটির সার নির্যাস থেকে আল্লাহ আমাদেরকে কেমন করে বানালেন। তার আগে বলে রাখি, সেটি হলো এই পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র একজন ব্যক্তিকেই আল্লাহ রাব্বুল আলামিন পিওর মাটি থেকে তৈরি করেছেন। তিনি হচ্ছেন হযরতে আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা। আদম আলাইহিস সালামের বুকের বাম পাঁজরের হাড় থেকে আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন এবং ওনাদের মাধ্যমে গোটা পৃথিবীতে যত মানুষ আজ পর্যন্ত এসেছে, কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত মানুষকে মাটির সার নির্যাস থেকে সৃষ্টি করা হয়েছে এবং হবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়েরা, এখন মাটির সার নির্যাসটা কি আর কেমনে আল্লাহ বানালেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আপনি আমি যেই মাটির মধ্যে বসে আছি, এই মাটির মধ্যে আপনি আমি গাছ লাগাই, ধান গাছ লাগাই, আম গাছ লাগাই, কাঁঠাল গাছ লাগাই, পটল গাছ লাগাই, বেগুন গাছ লাগাই, বিভিন্ন রকম তরি তরকারি ফল ফলাদি গাছ লাগাই। আজকের বিজ্ঞান বলছে যেখানে মাটির সার নির্যাস নেই, অর্থাৎ মাটির ভিতরে একটা রস আছে, এই রস যেখানে নাই ওইখানে কোনো গাছ লাগালে বাঁচবে না। আপনি আমি যে গাছটা লাগালাম, মাটির সার নির্যাস খেয়ে ওই গাছটা বড় হলো। আল্লাহ পাক বলেন ওই গাছ বড় হওয়ার পর ফল দিল, ফসল দিল। এই ফল ফসলগুলো মানুষ খাওয়ার কারণে মানুষের শরীরের মধ্যে একটা পদার্থ তৈরি হলো, যেই পদার্থটি ছাড়া মানুষ বাঁচবে না। ওই পদার্থটির নাম হলো রক্ত। জোরে কান আল্লাহু আকবার। এই রক্তের মধ্যে আবার একটা পদার্থ তৈরি হলো। প্রত্যেক সুস্থ পুরুষের মেরুদণ্ডের হাড়ের ভিতরে এই পদার্থটা থাকে, যেটাকে বলা হয় স্পার্ম। আর মহিলাদের বক্ষ পিঞ্জরের হাড়ের নিচে, পাঁজরের হাড়ের নিচে এই নাপাক পদার্থটা থাকে, যেই পদার্থটিকে বলা হয় ওভাম। স্পার্ম এবং ওভাম, একটা হলো পুরুষের আর একটা হলো নারীর। গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা এবং তোমার বাবা, স্বামী এবং স্ত্রী, পুরুষ এবং নারীর শারীরিক মিলনের ফলে তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে, মেরুদণ্ডের হাড়ের মধ্য থেকে এক ফোঁটা নাপাক পানি তোমার বাবার লজ্জার স্থান দিয়ে তোমার মায়ের জরায়ুতে স্থাপন করলাম। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কেমন করে আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম।
মায়ের মায়ের ওই জরায়ুর ভিতরে যখন পিতার পৃষ্ঠদেশ থেকে আসা এক ফোঁটা নাপাক পানি অপেক্ষা করছে, ঠিক সেই সময় মায়ের বক্ষ পিঞ্জর থেকে এক ফোঁটা নাপাক পানি তথা ওভামটাকে নিয়ে আমি আল্লাহ তাআলা পিতার স্পার্মের সাথে মিলিত করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। স্পার্ম এবং ওভাম দুটোকে একত্রিত করে আমি আল্লাহ তাআলা নুতফা বা শুক্রকীট বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা জাআলনাহুন নুতফা, নুতফা বানালাম শুক্রকীট। শুক্রকীটটা হলো যেটা খালি চোখে কেউ দেখতে পাবে না, অনুবীক্ষণ যন্ত্রের দিয়ে দেখতে হবে। এত সূক্ষ্ম একটি ছোট্ট শুক্রকীট আমি তোমার মায়ের পেটের মধ্যে স্থাপন করলাম। সর্বপ্রথম তোমার সৃষ্টির সূচনা হলো। ও বান্দা, ওই পেটের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি জায়গায় তোমাকে রেখে দিলাম, যেই জায়গাটি হলো ফি করারিম মাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই জায়গাটা হলো ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, আইসিইউ। এমন একটি জায়গায় তোমাকে রেখে দিলাম যেখানে পৃথিবীর কোনো মানুষের পক্ষে জীবাণু প্রবেশ করে করার ক্ষমতা নেই। যেরকম সুবহানাল্লাহ। এমন একটি প্যাকেটের ভিতরে তোমাকে রাখলাম যেখানে কিঞ্চিত পরিমাণ, চুল পরিমাণ, অনুপরমাণু পরিমাণ জীবাণু সেখানে প্রবেশ করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব, যেরকম সম্ভব নয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই শুক্র কীট আকারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের মধ্যে যখন তোমাকে রেখে দিলাম, একদিন গেল, দুই দিন গেল, এভাবে করে পাঁচ দিন, দশ দিন, চল্লিশ দিন এভাবে শুক্র কীটটাকে রেখে দিলাম। যেরকম কয়দিন? আলোচনা শুনতেছেন? যেরকম কয়দিন? চল্লিশ দিন রেখে দিলাম। চল্লিশ দিন পর এবার কি করলাম শোনো, আল্লাহ পাক বলেন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ছোট্ট শুক্র কীটটাকে চল্লিশ দিন পর এক দোলা জমাট বাঁধা রক্তে পরিণত করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আমার গোলামি করবা, কেন আমার দাসত্ব করবা? কারণ আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। কেমন করে সৃষ্টি করলাম একটু শুনে যাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক দোলা জমাট বাঁধা রক্তে পরিণত করলাম, রক্ত পিণ্ডটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এবার আবার চল্লিশ দিন এভাবে মায়ের পেটের মধ্যে রেখে দিলাম। চল্লিশ দিন পর ওই রক্তপিণ্ডটাকে এবার কি করলাম শোনো, ফাখালাকনাল আলাকাতা মুদগা। আমি আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পর মায়ের পেটের মধ্যে ওই রক্ত পিণ্ডটাকে আমি আল্লাহ তাআলা এক দোলা গোস্ত বানালাম। জোরে কোন সুবহানাল্লাহ। রক্তপিণ্ডটাকে আমি আল্লাহ তাআলা কি করলাম? এক দোলা গোস্ত পিণ্ডে পরিণত করে দিলাম। গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার কি করলাম শোনো, ওই গোস্ত পিণ্ডটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার চল্লিশ দিন এভাবে মায়ের পেটের মধ্যে রেখে দিলাম। গোস্তপিণ্ড চল্লিশ দিন যখন হয়ে গেছে, এবার কি করলাম শোনো, ফাখালাকনাল মুদগাতা ইযামা, ওই গোস্তের উপরে, গোস্তপিণ্ডের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট কষি কষি অনেকগুলি হাড় দিলাম। যেরকম সুবহানাল্লাহ। এই হাড়গুলো দিয়ে আবার চল্লিশ দিন রেখে দিলাম। চল্লিশ দিন মায়ের পেটের মধ্যে ওই অবস্থায় থাকলো। এরপরে কি করলাম শোনো, ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই হাড়ের উপরে আবার কিছু গোস্ত দিলাম, গোস্ত দিয়ে হাড়গুলো ঢেকে দিলাম, সুন্দর করে একটা বডি স্ট্রাকচার তৈরি করে মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তিল তিল করে বড় বানাতে লাগলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের পেটের মধ্যে যখন তুমি বড় হতে লাগলে, কেন আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা? শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের পেটের মধ্যে যখন তুমি বড় হতে লাগলে, এবার তোমার হাত দিলাম, পা দিলাম, চোখ বানালাম, কান বানালাম, নাক বানালাম, রুহু দিলাম। রুহু যখন দিলাম, এবার তোমার মায়ের পেটের মধ্যে তোমার খাবারের প্রয়োজন হলো। খাবারের প্রয়োজন হওয়ার পরে পৃথিবীর কোনো মানুষ তোমার মায়ের পেটের মধ্যে খাবার পৌঁছাতে পারবে না। তার কারণ হলো এমন একটি জায়গায় আমি আল্লাহ তোমাকে রেখে দিয়েছি যেখানে পৃথিবীর কোনো মানুষের পক্ষে এক ফোঁটা পানি পর্যন্ত প্রবেশ করাতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মায়ের পেটের মধ্যে তুমি কি খাবে? আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে তোমার খাবারের বন্দোবস্ত করে দিয়েছিলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কেমন করে খাবার দিলাম শোনো বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে তোমার নাভি আর মায়ের নাভিতে একটা নাড়ি জোড়া দিলাম, মায়ের নাভি আর তোমার নাভিতে একটা তার জোড়া দিয়া দিলাম, নাভি জোড়া দিয়া দিলাম। মা যেটা খায় ওইটাকে বেছে বেছে সেকে সেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের পেটের মধ্যে তোমার মায়ের সমস্ত মাসিক অসুখকে বন্ধ করে দিয়া মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ওই খাবারটা বেছে বেছে সেকে সেকে নাভি দিয়া নাভি দিয়া তোমার মায়ের নাভি দিয়া তোমার নাভি দিয়া তোমার পেটের মধ্যে প্রবেশ করায়া মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ পাক তোমাকে তিল তিল করে বড় বানিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
কেন আমার গোলামি করবা, কেন আমার দাসত্ব করবা? কারণ আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। যেরকম সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এবার যখন তোমার পৃথিবীতে আসার সময় হয়ে গেল, আজকের চিকিৎসা বিজ্ঞান বলছে একটা সন্তান যখন পৃথিবীর জমিনে আসে, মায়ের পেটের মধ্যে একটা সন্তান এক নয় দুই নয়, ওই সন্তানটা মায়ের পেটের মধ্যে সাড়ে তিন হাজার লাথি মেরে তারপরে পৃথিবীতে আসে। জোরে কোন আল্লাহু আকবার। কয় হাজার বলেন? সাড়ে তিন হাজার ছোট্ট বড় লাথি মেরে একটা সন্তান মায়ের পেট থেকে দুনিয়ায় আসে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আনবো। এরকম সময় সব চাইতে বড় লাথি মারে সন্তান পঁয়ত্রিশটা, সর্বশেষ সন্তান লাথি মারে মায়ের কলিজায়। আল্লাহু আকবার বলেন। কোথায় লাথি মারে? জোরে কন। কলিজায় লাথি মারে। পৃথিবীর কোনো মা সিজার হোক অথবা নর্মাল ডেলিভারি হোক, পৃথিবীর কোনো মা বলতে পারে না তার সন্তানটা কখন পৃথিবীতে এসেছে, কারণ ওই মা লাথি খাওয়ার সঙ্গে সঙ্গে মা অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। ঠিক এরকম সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পৃথিবীর জমিনে আনলাম। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাকে নিয়ে আসলাম। পৃথিবীর জমিনে আনার পরে ও বান্দা, তুমি তো দাঁত নিয়ে আসো নাই, শক্ত কোনো খাবার দিলে তুমি খেতে পারবে না। আবার তোমাকে যদি কেউ ক্ষুধা যদি তোমার লাগে, তাহলে কান্না ছাড়া তোমার আর কোনো উপায় নাই, মুখে ভাষাও নাই, কথাও বলতে পারো না। দুনিয়া আসার পরে আবার তোমার খাবারের প্রয়োজন হলো, তুমি কান্না শুরু করলে ভাষা দিয়ে কাউকে বোঝাতে পারো না। শুধু তাই নয়, তোমাকে শক্ত খাবার দিলেও খেতে পারবে না, দাঁত নিয়ে আসো নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক ওই সময়ও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার খাবারের বন্দোবস্ত করে দিয়েছিলাম। পৃথিবীর কেউ তোমার খাবার নিয়ে ওই সময় চিন্তা করে নাই। ও বান্দা, মায়ের পেটের মধ্যে তুমি যখন ছিলা তখন খাবারের একটা লাইন ছিল, এই লাইনটা যখন তুমি লাথি দিয়ে ছিঁড়ে পৃথিবীর জমিনে চলে এসেছ, ও বান্দা তাকায় দেখো, চোখ দুটো খুলে দেখো, পৃথিবীতে আসার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের বুকের মধ্যে একটা না খাবারের ডবল লাইন চালু করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কেন আমার গোলামি করবা? কারণ আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলেন। এরপরে আল্লাহ পাক বলেন, আজকের বিজ্ঞান বলছে পৃথিবীতে মায়ের প্রত্যেকটা স্তনের বোটার ভিতরে বত্রিশটা করে সূক্ষ্ম ছিদ্র আছে। আল্লাহু আকবার বলেন, কয়টা ছিদ্র? বত্রিশটা ছোট্ট ছোট্ট সূক্ষ্ম ছিদ্র আছে। এখন যদি প্রশ্ন করেন, হুজুর বত্রিশটা সূক্ষ্ম ছিদ্র আল্লাহ কেন দিলেন? একটা ছিদ্র দিলেই তো হয়ে যেত, চোষণ দেওয়া মাত্রই আমরা দুধ খেয়ে আমাদের জীবন ধারণ করতে পারতাম। আল্লাহ পাক বত্রিশটা সূক্ষ্ম ছিদ্র কেন দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যখন পৃথিবীর জমিনে আসলে তখন তোমার হার্টটা অত্যন্ত সেন্সিটিভ, চিকন, এরপরে তোমার কণ্ঠনালী চিকন, অত্যন্ত সূক্ষ্ম, তোমার লিভার, তোমার কিডনি সবগুলো অত্যন্ত কষি। ঠিক এই সময় আমি যদি তোমার ওই মায়ের স্তন দিয়ে একটা ছিদ্র দিয়ে চোষণ দেওয়া মাত্র দুধ, যদি গলা ভর্তি দুধ তোমার গালের ভিতরে দিতাম, তাহলে তুমি কণ্ঠনালী অ্যাটাক হয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যেতে। এই জন্য দুনিয়া আসার পরে আমি আল্লাহ তাআলা তোমাকে বিদায় করতে চাই নাই, যার কারণে বত্রিশটা সূক্ষ্ম ছিদ্র দিলাম, যাতে করে আস্তে করে চোষণ দেওয়া মাত্রই তোমার প্রয়োজনীয় দুধ বের হয়ে তোমার কণ্ঠনালী, হার্ট, লিভার, কিডনি সবগুলো সেভ করে যাতে তুমি আস্তে আস্তে বড় হও, এই ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছি। যারা কান সুবহানাল্লাহ। কেন আমার গোলামি করবা না? কেন আমার দাসত্ব করবা না? কেন নামাজ পড়বা না? কেন সেজদা দিবা না? আমি আল্লাহ তো তোকে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার কারণ কি বলেন? সৃষ্টিকর্তা, এজন্য তার গোলামি হবে, আর কারোর গোলামি চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই, কত সুন্দর একটা বডি কনস্ট্রাকশন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। একটুখানি গভীর মনোযোগ দিয়ে আপনারা শুনলে বুঝতে পারবেন। আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, আল্লাহকে চিনতে হলে পৃথিবীর সৃষ্টি জগতের কোথাও না তাকালেও আপনি আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে তাকালেই আপনি আল্লাহকে চিনতে পারবেন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, আজকের বিজ্ঞান গবেষণা করেছে মানুষের শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি কেটে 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 বিক্রি করে দেওয়া যায়, তাহলে বর্তমান বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা সমপরিমাণ। আল্লাহু আকবার বলেন। এই তিন কোটি টাকার সম্পদ আল্লাহ পাক আপনাকে আমাকে না চাইতেই দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কি আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গ দিলেন? কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, সৃষ্টি করেছেন। একটুখানি খেয়াল কান লাগান, খেয়াল করে শুনবেন আমার দিনী ভাইয়েরা। মেন মেন যত অঙ্গ প্রত্যঙ্গ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা করে দিলেন। চোখ একটা হলেও চলে যেত, যেত কিনা বলেন? কিন্তু আল্লাহ পাক দিলেন দুইটা।
এরপরে কিডনি একটা হলেও চলে, আল্লাহ দিলেন দুইটা। হাত একটা হলেও চলে যায়, আল্লাহ দিলেন দুইটা। পা একটা হলেও চলে যায়, আল্লাহ দিলেন দুইটা। এভাবে করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো মেন মেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডবল ডবল করে দিলেন। জোরে কন সুবহানাল্লাহ। যাতে করে একটা যদি নষ্ট হয়ে যায় আর একটা দিয়ে বাকি জীবনটা যাতে তুমি চালায় নিতে পারো। জোরে কন সুবহানাল্লাহ।